মা কি করেন?
মাংস তুমি।
ও, আজকে এগুলো কাইটা রাখছেন সকালবেলা উঠে?
হ্যাঁ।
আমার আজকে ভাল লাগতেছে না মা, এমনি শরীরটা যেন কেমন লাগতেছে।
কেন?
আজকে আপনি একটু রান্না করেন। হ্যাঁ,
না, আমি রান্না করা পারবো না বাবা।
আমার শরীরটা ভাল লাগতেছে না।
ভালো না লাগুক, আমি রান্না করে যাতেই পারবো না।
আরে বাবা, আমার কেমন জানি লাগতেছে, আপনি বুঝবেন না।
লাগুক কি, তুমি রান্না বান্না আগে বাগে করে সারা তুলে তুমি তুমি ঘুমে থাকো কি যা খুশি তাই তাই করো।
আপনার কি কখনো শরীর খারাপ লাগে নাই?
আমার শরীর খারাপ লাগছে সেটা আমি।
না, আপনি কি সবসময় এরকম ভাবে রান্না করছেন? আপনিও তো এক সময় বউ ছিলেন নাকি?
হ্যাঁ, বলছি ওই আমার জোর অবস্থায় আমি কাজ করেছি, আমি আড়াইশো না আমি আড়াইনি।
তাইলে আপনি এখন বুঝতেছেন না কেন আমার সমস্যা? মানে সব কুইটা পয়সা দিছে দেখে সে আর রান্না করতে পারবে না।
না, আমি পারবো না।
আমিও আজকে রান্না করবো না।
আমি আচ্ছা থাক, আচ্ছা থাক, কি করাই কি হয় তাই দেখি আমি।
হ্যাঁ, এমনিই থাক। আচ্ছা, এমনিই থাক, রান্না করবো না, দেখি কি খান। এই যে শাকটা যে পুরা লাগতেছে, শাকটা যে লাড়া দেওয়া লাগবে কোনো খবরই নাই।
তোমাকে আমি ঠাকুরে লাগবে কেন? তুমি কি করছো? তুমি সারাক্ষণ খালি ওই আইফোন লাগাচ্ছি না, আইফোন লাগাচ্ছি না, আইফোন আইফোন আইফোন, খালি সারাক্ষণ আইফোন, সারা কিছুই বলো না।
আমি
14 পয়সার আইফোন আছে, বাবা রে বাবা।
আমি কিন্তু ফোনে কাজ করি, আপনারে বারবার বলছি। আপনি কিছু হইলে ফোনের খোটা দেন কেন?
না, ফোন ফোন খালি ফোন, রান্না বান্না সাথে সাথে তাই খালি ফোন ধরে যাবে চলে যাবে। আইফোন কি পাচ্ছি? আইফোন
আইফোনে যে কি পাইছি,
আরে তাহলে গুগল মোবাইল, এটা গুগল মোবাইল।
আইফোন সারাক্ষণ আইফোন আইফোন আইফোন, রান্না বান্না বাদ দে। মা কি করেছিস আজকে? রান্না বান্না করা পারবো না, আমার শরীর খারাপ। এক বান্না দিয়ে ছিল, এখন বান্না দিয়ে থুয়ে দিল, থাকুক এটি থাকুক, খাতে পারবো না।
আমার শরীরটা ভালো না দেখে তো আমি বলতাছি। থাকুক, আমিও পারবো না, আর
এই থাকলে পারবো না কিচ্ছু করতে।
কিচ্ছু করতে পারবেন না।
না
তো যান, যা শুয়ে থাকেন, আপনি শুয়ে থাকেন, আমি অসুস্থ শরীর নিয়ে আমি রান্না করি।
না, আমি শুয়ে থাকবো না, আমার শুয়ে থাকবো কিসের?
তাহলে কি করবেন?
আমি দাঁড়াবো, আমি চলা।
মাসে নাতি নাতিন নিয়ে বেড়াবে, রান্না আমারই করা লাগবে।
অবশ্যই আমার নাতি নাতনিকে দেখো।
দেখছো, এরকম শাশুড়ি যেন মানুষের না হয়। মানুষ বউয়ের ইয়া বুঝবে না, ঠিক আছে? আমি অসুস্থ, আমি একটু বলছি যে মা আমি রান্না করতে পারবো না, আমার শরীর আজকে ভালো লাগতেছে না। কেন একটা দিন সে কি জীবনে রান্না করে খায় নাই? একটা দিন রান্না করলে তার কি এমন ক্ষতি হয়ে যাবে একটা দিন রান্না করলে? সেদিক দিয়ে মাংস ইয়া করতেছে, এদিক দিয়ে তার শাক যে পুরা লাগতেছে, তার এদিকে কোনো হুঁশ নাই। মানে যে সে জীবনে রান্না বান্না করেন। থাক, আমার যেহেতু ঠেকা, আমিই করি।
এই যাও, তুমি যাও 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 যাও, আমি রান্না করবো, যাও, অত ঝগড়া করার দরকার নেই, যাও যাও
হ্যাঁ মা, আপনি আজকে করেন, আমার শরীরটা ভালো লাগছে না।
যাও
আমি তো আপনার সাথে ঝগড়া করার ইয়াতে আসি নাই।
যাও, রান্না করো তো বকর বকর করেন কিসের, যাও। হাই রে বাবা রে বাবা, রান্না বান্না পাশে 14 জন লাগা লাগবে রান্না বান্না করতে। যাও চল যাও।